সবাই পান খাইছি। পান খাওয়ার একটা ফিলিংসই আলাদা, আসলে কাঁচা সুপারি দিয়া পান খাওয়ার ফিলিংসই আলাদা। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাম সাইডে আছে সুশান্ত আর ডান সাইডে আছে সুরহাব ভাই। ভিউয়ার্স, পদ্মার পাড়ের প্রবাহিত বাতাস আর আশেপাশের প্রাকৃতিক মনোরম পরিবেশ। হ্যাঁ, ও সুরহাব ভাই, you are so funny. <laughs> Sushant is calling me again and again that to take some photo. Okay. আর সেই মুহূর্তে আসলে অনেকটা রাত হয়ে গেছে। কি সুশান্ত, আজকে হচ্ছে ঈদের দিন বিকেল বেলা, ঠিক আছে, খুবই মনোরম একটা ইমেজ। এই খাসিটা এখানে ঘোরাফেরা করতেছে একা একা। ভিউয়ার্স, তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আসলে চতুর্দিক অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। আপনারা Viewers, welcome back to another video. I'm MD. Zakir Hossain talking in front of you and this video is showing from MD. Zakir Hossain Vlogs. Viewers, আজকে ঈদের দিনে বিকেলবেলা আমরা ঘুরতে বেরোইছি। তো এটা হচ্ছে পদ্মার পাড়ের উত্তর পাশ। তো এখানে আমরা ঘুরতে আসছি। এখানকার মনোরম যে প্রাকৃতিক পরিবেশ, এই পরিবেশে আসলে ঘুরতে যে কী পরিমাণ একটা মজা, এবং সেই ফিলিংসটাই আপনাদের সামনে মূলত আমরা শেয়ার করবো এই মুহূর্তে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসলে পান খাইছি, অনেকে সবাই পান খাইছি। পান খাওয়ার একটা ফিলিংসই আলাদা, আসলে কাঁচা সুপারি দিয়া পান খাওয়ার ফিলিংসই আলাদা। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাম সাইডে আছে সুশান্ত আর ডান সাইডে আছে সুরহাব ভাই। তো we are going to start our vlog, okay? Viewers, পদ্মার পাড়ের প্রবাহিত বাতাস আর আশেপাশের প্রাকৃতিক মনোরম পরিবেশ, হ্যাঁ, আর সন্ধ্যার সময়ের যে একটা এই কি বলে, এই যে অন্ধকারাচ্ছন্ন একটা ইমেজ, সব মিলিয়ে একটা কি বলবো আর overwhelming moment. It is a overwhelming moment. Viewers, আমার পিছনে বিশাল পদ্মা নদী, বিশাল পদ্মা নদী আপনারা দেখতে পাচ্ছেন। The Padma River looks like a sea now. Yeah. এই মুহূর্তে আমরা হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, অর্থাৎ এটা হচ্ছে উত্তর দিক। আমরা এই মুহূর্তে উত্তর দিকে চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো উত্তর দিকের এই জায়গাটা অসাধারণ একটা সৌন্দর্যে পরিপূর্ণ একটা জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে মাটিগুলো কেটে উপরে রাখা হয়েছে এবং এখানে মাটি স্লব করে কেটে এখানে বস্তা ফেলাই দেওয়া হয়েছে। এগুলোকে জিও ব্যাগ বলা হয় মূলত। এখান দিয়ে ব্লক দিয়ে নদী শাসন করা হবে। আমরা হাঁটতেছি বালির উপর দিয়ে, এখানে কোনো কাদা নেই, কোনো কিছুই নেই। আপনারা এখানে ইচ্ছে করলে যে কোনো জায়গায় বসতে পারবেন। ভিউয়ার্স দেখেন এই বস্তাগুলো অনেক পরিষ্কার, আপনারা চাইলে যে কোনো জায়গায় বসতে পারবেন, যে কোনো জায়গায় গোসল করতে পারবেন। Oh my God, the looks of the Padma River like a sea now.
আজ হচ্ছে ঈদের দিন। ঈদের দিন বিকেলবেলা আমরা ঘুরতে বেরিয়েছি। তো পদ্মার পাড়ের উত্তর পাশে আমরা মূলত এই মুহূর্তে আছি। এই মুহূর্তে আপনারা নদীটা দেখতে পাচ্ছেন, খুবই কুল অ্যান্ড কোয়াইট। পদ্মা নদী আসলে কীরকম হয়ে থাকে আপনারা সবাই জানেন। আসলে এটি খুবই রাগান্বিত একটা নদী, angry river. Actually it is called angry river, but now it is cool and quiet. That's have not any wave.
Camera দরকার একটা স্পেশাল ক্যামেরা আছে না,
Viewers, ওই দূর আপনারা দেখতে পাচ্ছেন চর। আমি আপনাদের জুম করে দেখাচ্ছি ভিউয়ার্স, আশা করি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মাঝখানে একটা নদীর মাঝখানে একটা চর যাচ্ছে।
হাফ কিলো
হ্যাঁ, এখান থেকে আমরা যদি বোট ভাড়া করে যাই তাহলেও আমাদের মোটামুটি সময় লাগবে 30 থেকে 40 মিনিট। তো আমাদের ইচ্ছা আছে ওখানে যাওয়া এবং একটা ব্লগ করার, আপনাদের একটা ব্লগ ভিডিও উপহার দেওয়ার ভবিষ্যতে। তবে এই দু একদিনের মধ্যে পারবো কিনা আসলে that's not any guarantee, but I will try to best from my own to do that. তো আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই মুহূর্তে হাঁটতে হাঁটতে অনেকটা নিচে আমরা এসে পড়ছি। তো দেখেন কি পরিমাণ সুন্দর করে আসলে এই জিও ব্যাগগুলো সাজানো হয়েছে। এগুলোর উপর দিয়ে আবার মোটা কাপড় দিয়ে তারপরে এর উপর দিয়ে আবার ই দেওয়া হবে, ব্লক দেওয়া হবে, তারপর নদী শাসন করা হবে। খুবই সুন্দর একটা জায়গা। তো আমি হেঁটে হেঁটে আরেকটু নিচে যাই। এখানে আমার সামনে সুশান্ত আর সোরাব ভাই দাঁড়িয়ে আছে।
আমার অতি নিকটে চলে গেছে গাঙ্গের ফুল স্মৃতি।
সোরাব ভাই, আপনি কি করতেছেন? এ সোরাব ভাই কি ফুল ছিড়বে? ও সোরাব ভাই ফুল ছিড়বে। Now he is trying to tear a flower, but who is that flower? Who is that? Oh my God. Oh Sohrab ভাই, you are so funny.
নদীতে যায় না অনেক।
Viewers, পদ্মার পাড়ের এই জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন একদম খুবই চটলাদা একটা জায়গা।
কি পানি, হ্যাঁ?
তো কি সুন্দর পানি দেখেন আপনি।
গোসল করলে আমার এই যে ফুলটা ফুলে যেতে পারে।
এই যে পানিটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই কি বলবো মানে ডালিমের রসের মতো পানি আর কি। এখানে আপনি গোসল করলে আপনি এত চরম চরম প্রশান্তি আপনি অনুভব করতে পারবেন, আসলে সেটা বলে বোঝানো সম্ভব না যে আপনি কতটা প্রশান্তি আপনি অনুভব করবেন যদি এখানে গোসল করেন। আপনি আনলিমিটেড গোসল করতে পারবেন, কেউ আপনাকে কিছু বলবে না।
তাপমাত্রা থেকে
এখান দিয়ে যে কোনো জায়গায় আপনি নামতে পারবেন। খুবই সুন্দর জায়গা, কোনো জায়গা মানে হুজুত খেয়ে পড়ার কোনো সম্ভাবনা নেই। খুবই সুন্দর জায়গা
না, নিচে পিছলে আছে।
ভাই।
হ্যাঁ
তো আমরা তাহলে আগামীকাল আসি গোসল করার জন্য এখানে নাকি?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আমরা একটা গোসলের ব্লগ বানাই যেখানে গোসল করতে আসলে মূলত কতটুকু আনন্দ লাগে বা কতটুকু ইমেজ আসলে পাওয়া যায়। ওকে, আমরা এদিকে একটু এগিয়ে যাই হাঁটতে হাঁটতে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আসলে জায়গাটা কত সুন্দর। এখান দিয়ে হাঁটতে কোনো প্রকার বাধা বিপত্তিতে পড়তে হয় না। খুবই সুন্দর জায়গা।
এই যে ব্যাংক, এই যে এরা ব্যাংক আসলো।
মোটা।
So now we are walking
Zakir ভাই,
and going to go here and going to here, and there's a many so a good image in front of us. Sushant is calling me again and again that to take some photo. Okay. আর সেই মুহূর্তে আসলে অনেকটা রাত হয়ে গেছে। রাত হয়ে গেছে বলতে মাগরিবের আজান পড়ে গেছে। তো এখন অনেকটা অন্ধকার হয়ে গেছে চতুর্দিক।
পসিবল না।
তো এখন বিষয়টা হচ্ছে এরকম যে এখন যদি ব্লগ করতে যাই আসলে অতটা চতুর্দিকে আসলে অতটা দেখা যাবে না। বাচ্চা will try to best from our own side to capture something image. তো আমরা এদিকে এখন উত্তর দিকে অনেকটা এগিয়ে যাব। এগিয়ে যাওয়ার পরে দেখি ওইদিকে কীরকম, আসলে ওইদিকে আসলে অনেকদিন যাবত যাওয়া হয় না, এনভায়রনমেন্টটা কীরকম আমরা এখন দেখবো।
এনভায়রনমেন্টটা
তো আমরা আসলে এগিয়ে যাই। তো বিষয়টা হচ্ছে এরকম, আমাকে লাইট জ্বালানোর জন্য আমরা হয়েছি, বাধ্য হয়েছি যে ফেসটা কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে না এই মুহূর্তে আমার, মানে cloudy,
ক্লাউডি ক্লাউডি
এই আমার লোক এই যে
that's a cloudy image and around of us.
বড় সাইজ দিন না, বড়
আমার না লোক বানাই দেয়
এই মুহূর্তে আমরা হাঁটতেছি। আপনারা আসলে একটা জিনিস ফিল করেন যে এই যে পিছনে বিশাল পদ্মা নদী আর আমরা এখানে ঘুরতেছি একটা মনোরম পরিবেশে। তো এই মুহূর্তে আপনারা যদি এখানে থাকতেন কি পরিমাণ একটা ফিলিংস পাইতেন, ঠিক আছে? তো এই পরিবেশে আসলে ঘুরলে পরে কি পরিমাণ একটা ফিলিংস পাওয়া যায়, just imagine that and feel that. তো হাঁটতেছি হাঁটতেছি, খুবই সুন্দর একটা মুহূর্ত। তার মধ্যে আবার আজকে হচ্ছে ঈদের দিন বিকেল বেলা। কি সুশান্ত, আজকে হচ্ছে ঈদের দিন বিকেল বেলা, ঠিক আছে? খুবই মনোরম একটা ইমেজ।
বিকালবেলা বিকালবেলা
আসলে I will not able to make you understand that now how much image you are enjoying.
ব্যাঙের সাউন্ড আছে বহুত।
The frog kids, এখান থেকে অনেক ব্যাঙের শ্বাস।
plate ওই প্লেট প্লেট হইতে পারে না,
মানুষ ইফতার করছে না এখানে ঘুরতে এসে, মানুষ শুধু এখানে ঘুরতে আসে নাকি? এখানে অনেক মানুষ প্রতিদিন ইফতারও করে।
এই যে এটা সাইজটা বড় ছিল
অনেক ম্যান ক্যামেরা বন্দি করে
না, থাক ও পারমিট ছাড়া
আমরা হাঁটতেছি হাঁটতেছি, খুবই মনোরম একটা পরিবেশ। It's a good angle.
পাম নাই না
ব্যাক সাইডটা কিরকম দেখা যাচ্ছে আপনারা দেখেন। ও মাই গড, আমরা এখন পিছনের জায়গাটা দেখতে পাচ্ছেন, ওদিকে আমরা যতটুকু যাওয়া যায় এগিয়ে যাবো এবং আমরা ক্যামেরা বন্দি করবো ইনশাল্লাহ। ওকে, তো I think that everybody will stay with our for the long time or short time. How much time I will able to take it short,
সেই লোক হইতে না
নিয়ে যাবো তারা।
I will try that.
কোয়া যায় না। রাইত করে এত বড় খাসি না, এটা এই জায়গাটা কিন্তু এটা
এই খাসিটা এখানে ঘোরাফেরা করতেছে একা একা। এটা যদি মালিকের কাছে তাড়াতাড়ি পৌঁছায় না পৌঁছায় তাহলে আসলে কার ভোগে যে চলে যাবে এটা আসলে বলা বাহুল্য।
আমরা উপরে যাই, আমার দিতে হয়ে যায়, তাই না?
ব্যাংক কত ব্যাংক
তো আমরা এই মুহূর্তে হাঁটতেছি সামনের দিকে, উত্তর দিকে এগিয়ে যাচ্ছি।
এনে মনে হয় ব্যাংকের জন্য একটা সুন্দর পরিবেশ। এই ব্যাংক
এখান দিয়ে যে ব্যাগগুলো সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এই খাসিটা আমাদের সাথে সাথে আসতেছে।
যাও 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 যাও,
He is coming with us.
এটা কাম হারা করে দিত,
আসলে
এগুলো শিখে দিত।
এটা তাড়াতাড়ি মালিকের কাছে না পৌঁছাইলে এটা কার ভোগে চলে যাবে একমাত্র খোদাই জানে।
বুঝতেছে না।
এরকম একটা পরিবেশে সে আছে।
ও লোক না মানে এটা রাস্তা না কামাই দেখা যায় এটাতে।
হ্যাঁ,
এটা ওই যে
শান্ত, এটা ই করে খেতে দাও, দাবার দাবার দাও, দাবার দাও।
দরজা দেবো না তো, আমরা নাগা দেবো না।
আমরা উপরে উঠি, আমরা উপরে উঠি, এটা হলো মানুষ বক্তব্য।
না
আচ্ছা উপরে উঠি দেই, উপরে যায়নি।
প্রবাহিত পাতা এতটা শুন। খাসিটাকে রক্ষা করার জন্য আমরা সোরাব ভাইকে উপরে পাঠিয়ে দিয়েছি, কারণ মানুষ যেখানে থাকে ওরা মূলত এই মানুষের পাশ পাশ পিছনে পেছনে ছুটে। তো সোহাব ভাইকে আমরা উপরে পাঠিয়ে দিয়েছি যাতে সে উপরের দিকে যায় এবং তাড়াতাড়ি সে তার মালিকের কাছে ফিরতে পারে। তো এটা আসলে কতটুকু ভালো কাজ আমরা জানি না, বাচ্চা আমরা করছি আর কি জিনিসটা। ভিউয়ার্স, তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আসলে চতুর্দিক অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। আপনারা আমার ফেস মনে হয় দেখতে পাচ্ছেন না, এই মুহূর্তে অনেকটা অন্ধকার হয়ে গেছে। তো আসলে উত্তর দিকে যে পিছনের দিকে দেখেন আপনারা, পিছনের দিকে কিন্তু বিস্তীর্ণ অনেক অনেক জায়গা আছে, অনেক দূর পর্যন্ত এই বিস্তীর্ণ আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে জিও ব্যাগ দিয়ে সুন্দর করে মানে স্লপ করে মাটি কেটে এভাবে রাখা হয়েছে। কিছুদিন পর এখানে পাটা কি বলে ব্লক দিয়ে এটাকে নদী শাসন করা হবে এই সম্পূর্ণ জায়গাটাকে। তো আমরা এখন যদি এই উত্তর দিকে যাই হয়তো যেতে পারবো, বাট সম্পূর্ণ ভিডিওটি আসলে ক্যাপচার করা সম্ভব হবে না, সম্ভব হলে আসলে আপনারা দেখতে পাবেন না। সো আমরা আসলে আমাদের ব্লগটা এই মুহূর্তে শেষ করে দেব, কারণ এই মুহূর্তে আমার নিজের ফেসে আমি নিজে ভালো মতো দেখতে পাচ্ছি না ক্যামেরায়। তো আসলে এই মুহূর্তে আজকের এই ব্লগটা করার উদ্দেশ্য হচ্ছে যে ঈদের দিন বিকেলবেলা আমরা যে ঘুরতে বেরোইছি আর মনোরম একটা পরিবেশে, ঠিক আছে, এই মুহূর্তে আমরা মনে হচ্ছে যে আমরা সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছি। সত্যি কথা বলতে আমার মনে হচ্ছে যে আমি সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। পিছনে বিশাল নদী, আপনারা কি ওপার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স? ওপার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না।
খেয়াল হবে বলা মানে।
অর্থাৎ সমুদ্র বলতে আমরা কি বোঝাই, অর্থাৎ এইবার দাঁড়ালে যাতে ওপার না দেখা না যায় সেটাকেই মূলত আসলে সমুদ্র বলা হয়। তো এই মুহূর্তে পদ্মা নদীর পাড়ে আছি, বাট ওপার আমরা ভালো মতো দেখতে পাচ্ছি না। For this it looks like a sea now. তো এই মুহূর্তে গ্রেট একটা ইমেজ আমরা আছি। তো এই মুহূর্তে আমরা এই হাঁটতেছি, ঘুরতেছি।
ঠিক আছে, কি পাতলা।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আসলে কিছুই দেখা যাচ্ছে না, আমি আমার ব্লগটা এই মুহূর্তে শেষ করে দিচ্ছি। তো ভিউয়ার্স, ইচ্ছা আছে যে আগামীকাল এই বাকি জায়গাটুকু রিভিউ করার, হ্যাঁ মানে এদিকে আমরা ঘুরতে যাব এবং আমরা ভিডিও করবো, ঠিক আছে। আর আমাদের উপভোগের এই মুহূর্তগুলো, ঠিক আছে, এনজয়েবল এই মুহূর্তগুলো আপনাদের সামনে শেয়ার করব। তো আশা করি এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে যে এই যে আপনারা যখন যে ফেসবুকে বা ইউটিউবে ভিডিও দেখেন, তখন কিন্তু আমরা কিন্তু যখন নাকি ভিডিওগুলো দেখি তখন কিন্তু মনে হয় আমরা কিন্তু জিনিসটা এনজয় করি। যদি কোনো বিশেষ কোনো মুহূর্তে বা দেখা গেছে যে সুন্দর কোনো একটা পরিবেশে যখন কেউ থাকে এবং যদি কোনো একটা ব্লগ করে, ওই মুহূর্তে কিন্তু ঠিক আছে আমরা নিজেরা ওই ইমেজটাকে আমরা ফিল করতে পারি। তো I think that you will able to feel that এই মুহূর্তে আমরা আসলে এই ইমেজে আসলে আছি, কীরকম আছি বা কীরকম লাগতেছে আমাদের, আপনিও আসলে এটা ফিল করতে পারবেন যদি এখানে আপনি উপস্থিত নাই, but also you will able to feel that. তো ভিউয়ার্স, আমার চ্যানেল MD Zakir Hossain vlogs চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন এবং আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর সম্ভব হলে শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভিউয়ার্স। তো আজকের মতো এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো খোদা হাফেজ, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। খোদা হাফেজ।